চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে জেনে নেই বাংলা নাটকে অভিনয় করা নায়িকারা কে কত পারিশ্রমিক নিয়ে থাকে। তানিয়া বৃষ্টি বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। কাজের প্রতি আগ্রহ ও সম্মানের কারণেই সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন তানিয়া বৃষ্টি। নাটক প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নেন এই অভিনেত্রী। সাদিয়া আয়মান তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান বর্তমানে নাট্যজগতে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। নাটক প্রতি সাদিয়া তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। জান্নাতুল হিমি অভিনেত্রী জান্নাতুল হিমির পারিশ্রমিক পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাড়িয়ে চল্লিশ হাজার টাকা করেছেন। অভিনেতা নিলয়ের সাথেই বেশি অভিনয় করতে দেখা যায় হিমিকে। সামিরা খান মাহি সামিরা খান মাহি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে জনপ্রিয়তায় বেশি এগিয়ে গিয়েছেন এই অভিনেত্রী। সকল ধরনের অভিনয়ের জন্য সাহস দেখানো নায়িকা সাবিলা নূর দীর্ঘদিন কম পারিশ্রমিকে কাজ করলেও বর্তমানে নাটকের সংখ্যা কমিয়ে পারিশ্রমিক বাড়িয়েছেন তিনি। বর্তমানে নাটক প্রতি ষাট হাজার টাকা পারিশ্রমিক নিচ্ছেন সাবিলা নূর। কেয়া পায়েল বর্তমানে প্রতিটি নাটকে কাজ করার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। ছোট পর্দার অভিনেত্রীদের মধ্যে সবথেকে বেশি পারিশ্রমিক নেন মেহজাবিন চৌধুরী। প্রতিটি নাটকে অভিনয় করার জন্য তিনি এক লক্ষ টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমানে দর্শকদের পছন্দের শীর্ষে থাকা একজন অভিনেত্রী হলেন তটিনী। ছোট পর্দায় অল্প দিনের যাত্রা হলেও সাড়া ফেলেছেন সবার মনে। কাজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় সকল অভিনেতাদের সাথে। তটিনী বর্তমানে নাটক প্রতি পারিশ্রমিক নিচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সাফা কবির প্রতি নাটকের জন্য ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। বর্তমানে খুব কম নাটকে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। তাসনিয়া ফারিন অত্যন্ত ব্যস্ত একজন অভিনেত্রী। বর্তমানে প্রতি নাটকের জন্য আশি থেকে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিচ্ছেন এই অভিনেত্রী। ছোট পর্দার অন্যতম ব্যস্ত ও জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বর্তমানে কাজের সংখ্যা কমিয়ে কিছুটা কোয়ালিটি সম্পন্ন কাজ করে যাচ্ছেন তিনি। বর্তমানে প্রতি নাটকে কাজ করার জন্য তিশা আশি হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে।